আসসালামু আলাইকুম, Medul's Pigeon ব্লগে নতুন আরেকটি ভিডিওতে আমি মৃদুল আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা হলো, অনেকের রেস জানুয়ারি মাসে, কিন্তু কবুতর এখনই নভেম্বর, আজকে নভেম্বরের তিরিশ তারিখ, কালকে ডিসেম্বরের এক তারিখ, অনেকের কবুতর এখনই অনেক ফর্মে চলে আসছে। এটা আসলে আমাদের ঢাকার মানুষের জন্য না, আমাদের ঢাকার তো অলরেডি আশি কিলো পাল্লা আজকে আমরা দিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। ওয়েদারটা দেখছেন কি অবস্থা, ওয়েদারটা প্রচণ্ড খারাপ। এর মধ্যে সকালে ভালো ছিল, পাল্লা দিয়ে আসছি। আর যারা মনে করেন জানুয়ারি ফেব্রুয়ারিতে রেস করবেন কিন্তু কবুতর ছাড়ার পর দেখতেছেন এখন ফর্মে চলে আসছে, তারা অনেকে আমার কাছে বলছেন যে ভাই আসলে এমনও বলছে যে তার কবুতর ফর্মে এসে ফর্ম ডাউন হয়ে গেছে, আবার অনেকে বলছে ফর্মে আইসা পড়ছে। এখন কথা হইলো কি যে মনে করেন ফর্মে আসলো কবুতরটা, আসার পর কবুতরের মেন ফর্মটা থাকে হইলো ফোরটি ফাইভ ডেজ, মানে একটা তার সার্কেল যেটা। যদি আপনি এক্সপার্ট লেভেলের ফ্যান্সিয়ার হন সেক্ষেত্রে আপনি আপনার কবুতরকে ফোরটি ফাইভ ডেজের জায়গায় নাইনটি ডেজ পর্যন্ত এক্সটেন্ড করতে পারেন। যেমন আমরা তিন মাস রেস করি, আমাদের কবুতর কেবল ফর্মে আসলো, মানে এখন হয়তো বা ধরেন নভেম্বরের পঁচিশ তারিখের দিকে আমাদের কবুতর ফর্মে আসছে। তো আশা করি প্রথম সেশনটা পুরোপুরি ফর্মে থাকবে। আবার দ্বিতীয় সেশনে আমরা মানে তিনশো থেকে আবার একশোতে চলে আসবো খেলা। তো ফর্মটা কিভাবে ধরে রাখবেন এটার জন্য আসলে আজকের ভিডিওটা, এবং ফর্মে আইসা পড়লে, আগে ফর্মে আইসা পড়লে ফর্মটা কিভাবে ডাউন করবেন সেটা নিয়েও আজকে ভিডিওটা। ফর্মটা ডাউন করার জন্য প্রথমে বলি আপনাদের যে করণীয় যেটা, সেটা হলো আপনারা কবুতরকে দুই দিন পর পর একদিন ছাড়বেন, রেস্ট দিয়া দিয়া ছাড়বেন। আর খাবারের যে কার্বোহাইড্রেটটা না, সে জিনিসটা কমায় প্রোটিনটা বাড়ায় দিবেন, তাতে করে সে উড়বে কম। আপনি কুসুম ফুলটা বাড়ায় দিবেন, প্রোটিনটা কুসুম ফুলটা বাড়ায় দিবেন, সে উড়বে কম কিন্তু দীর্ঘ সময় সে মানে ইসে থাকবে, ফর্মে থাকবে। আর কবুতর ফর্মে থাকলে ফ্যান্সিয়ারের একটা মানে এক্সট্রা মানে ই থাকে, মানে তার ভিতরে এক্সট্রা জোশ চলে আসে যে আমি আমার কবুতরকে সকালে ওইটা উড়াবো, খুবই একটা এক্সট্রা জোশের মধ্যে থাকে। এই জোশ জিনিসটা, এক্সট্রা জোশ জিনিসটা একটু কমাইতে হবে না, একটু ধৈর্যশীল হইতে হইব যে না আমার কবুতর তো ফর্মে আছে, আমি একদিন নর ছাড়লাম, একদিন মাদি ছাড়লাম, এভাবে করে ছাড়তে পারেন আপনি, বা দুই দিন পর একদিন এভাবেও ছাড়তে পারেন। এতে করে হবে কি আপনার কবুতরের ফর্মটা দীর্ঘ সময় দীর্ঘায়িত হবে। আর একটা জিনিস, কোনো প্রকার ফ্লাক মারতে যাবেন না। ফ্লাক মারলে কবুতর একটু বেশি ভাগে, টাইমিংটা বেশি নিয়ে নেয়। তো আপনার এখন দরকার কি, জাস্ট সে ঘুরে চলে আসবে, তো এই জিনিসটা করে আপনারা আপনাদের যে কবুতরগুলাকে মানে সেকেন্ড সেশন খেলা বা বলেন ওই পরবর্তী রেসগুলা খেলা, একটু দেরি করে রেস খেলা, এই জিনিসটার দিকে একটু বিশেষভাবে লক্ষ্য রাখবেন। আর ভিডিওটা কবে পাবলিশ হয় জানি না, আজকে তিরিশ তারিখ শুট শুট করতেছি। আর একটা কথা হলো যে এই যে কবুতরের ফর্মটা ধরে রাখার জন্য যে জিনিসগুলো করেন, আর সাপ্লিমেন্ট ভুলেও কোনো প্রকারের কোনো সাপ্লিমেন্ট দিবেন না। জাস্ট নর্মাল সাদা পানি খাবে আর সপ্তাহে ভিনেগার খাবে, আর কিছু না। রোদ উঠে উঠে গেছে আমি একটু বেলগাছল দেই, এই ধরনের চিন্তাও করবেন না, দরকার নেই ভাই। যখন দরকার তখন দিবেন, দরকার ছাড়া দেওয়া তো কোনো উচিত না। হ্যাঁ, আরেকটা করতে পারেন, টক্সিক কিলার যেগুলো পাওয়া যায় বা টক্সিক বাইন্ডার, এগুলো একদিন সপ্তাহে একদিন দিতে পারেন। আর নিয়মিত অ্যাপল সিডার ভিনেগারটা দিবেন। আমরা যেমন অ্যাপল সিডার ভিনেগারটাই নিয়মিত ইউজ করি, বরিশাল ভিনেগারেরটা। চাইলে হ্যান্জিটাও ব্যবহার করতে পারি, কিন্তু আমার কাছে মনে হয় যে আমাদের দেশেরটা কোয়ালিটি আরও ভালো বেশি। তো সব জিনিস যে মনে করেন বিদেশ থেকে আনলেই ভালো হবে তা তো না। আপনার একটা আপনাদের একটা কথা বলি, বাইরের থেকেও মনে করেন মুরগির মাংস ইম্পোর্ট হয়, গরুর মাংস ইম্পোর্ট হয়, কিন্তু আপনারা তো এটা খান না। আপনারা তো বাজারে গিয়া বলেন দেশি গরুর মাংস লাগবে আমার, দেশি মুরগির মাংস লাগবে আমার। তো আমরাও ভিনেগারটা দেশি ভিনেগার খাওয়াই এবং এবং ভালো মানের ভিনেগারটা খাওয়াই। তার আসলে সবার হাতে আল্লাহ তাল্লাহ ওই রকম জোশ দেয় না, তার হাতে ওই জোশটা দিছে আল্লাহ। আল্লাহ তাকে নেক হায়াত দান করুক এবং আমাদেরকে আরো দীর্ঘদিন সেবা দেওয়ার তৌফিক আল্লাহ দান করুক, এটাই তা চাই। ভিনেগারটা আমাদের যে আব্দুল্লাহ ওয়াহিদুর রহমান ভাই বানায় বরিশাল ভিনেগার, এটা খুবই ভালো ভিনেগার, আপনারা খাওয়াইতে পারেন। আর বেশি কিছু দরকার নাই। অনেকে মনে করেন রিচার্জ মিচার্জ খাওয়ায়া কবুতর হয়ে ভিআরএস ফিআরএস খাওয়ায়া পুরো প্রিপারেশন বানায় ফেলাইতেছেন, গরম বানায় ফেলান দরকার নাই। অ্যাজ ইউজুয়াল নর্মাল থাকবে কবুতর। হ্যাঁ, একটা জিনিস কি, এই ধরনের ওয়েদার দেখলে একটু ওয়েদারটা দেখাও তুমি তো মানে অসুস্থতার পরে আসলে মিনাজি হয়ে গেছে, মানে কেমন জানি হয়ে গেছে। হুম, তো এই ধরনের ওয়েদার থাকলে ভাই আপনারা কিন্তু আবার ওইটা মনে করেন না যে একটু বৃষ্টি পড়লে যে ওইটা ওইটা না, কিন্তু না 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 হুম মুরব্বি হুম।
বেলগাছল।
তো যাই হোক, এটা বৃষ্টি একটু পড়লে একটু গরম জাতীয় জিনিস খাবার দেওয়ার চেষ্টা করেন, যেমন কুসুম ফুল, তারপরে না কুসুম ফুল না, বারবার খালি কুসুম ফুল এসে পড়ে, তিসি, সরিষা, এই ধরনের জিনিস দেওয়ার, সূর্যমুখী দেওয়ার চেষ্টা করেন। আরেকটা জিনিস হলো কি, ঠান্ডার যে বেলগা টাইটা, এটা খুবই ভালো জিনিস। এটা ধরেন আপনার আজকে একটু বৃষ্টি টিষ্টি পড়লো, কালকে আপনি ধরেন এটা তো দুই লিটারের লাগে, আপনি তিন লিটারে একটা বেলগাটাই দিয়ে খাওয়াই দিলেন, কবুতরগুলা সুস্থ থাকলো। এটা অ্যান্টিবায়োটিক না, কিন্তু এটা হলো কি প্রিভেনশনাল যেটা কিন্তু অ্যান্টিবায়োটিকের থেকেও ভালো কাজ করে এটা। বেলগাটা একটু খাওয়াই দিলেন, এই ধরনের এই যে দেখেন আজকে কি ধরনের বাতাস ভাই, কবুতর একদমই অবস্থা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, একটু ওয়েদারটা দেখা নেওয়ার চেষ্টা করবেন। মানে আবার সামনে ঠান্ডা আসতেছে, লোফট ঢাকা নিয়েও কিছু ব্যাপার স্যাপার আছে, লোফট কিভাবে ঢাকবেন কি ঢাকবেন না, ভেন্টিলেশন, এগুলা নিয়ে অবিস্তারিত ভিডিও ইনশাল্লাহ আসবে। তো আজকে এতটুকুই, আর বেশি বাড়াইতে চাইতেছি না, সন্ধ্যা হয়ে যাচ্ছে। কবুতরের জন্য অপেক্ষা করতেছি। আশি কিলোমিটার পাল্লাতে পাঁচটা শটের মতো কবুতর আছে, একটু মনও খারাপ আছে। তো যেহেতু একটু ওয়েট করতেছি যে দুই একটা কবুতর যদি আইসা পড়ে বিকেলের শেষ বেলায়, তো আসলে দেখা যাক কি হয়। আর কালকেও আসতে পারে। মানে চারটাই নর শট, একটা মাদি শট। অনেকে আমার মতো এভাবে বলে না যে আমার কবুতর শর্ট, অনেকে বলে না ভাই আমার কবুতর তো হারাই না, কিন্তু পরে রেসে গিয়া দেখা যায় সে কবুতর কম আনছে। কি ভাই কম আনলেন কেন? ভাই কবুতরের না মানে একটু রেস্ট দিতেছে, ওগুলারে পরে রেসে দিব, পরের রেসেরটা পরেই জায়গা, কিন্তু কবুতর হারায় স্বীকার করে না, আবার কয় সবাই পড়ছে। যাই হোক, এগুলো আসলে মানুষের যার যার মানে এক একটা বৈশিষ্ট্য, সে হয়তো বা লজ্জা পায়, আমরা লজ্জা পাই না। আমরা আজকে যেমন সারাদিন সকালবেলায় আমার বারোটা শট সব কবুতর আসার পর আমি তো মানে পুরা হতাশ হয়ে গেছিলাম। তারপরে ছাদে এসে দেখলাম তিনটা আসছে, হ্যাঁ কয়টা নয়টা। তারপর একবার এসে দেখলাম দুইটা আসছে, হ্যাঁ কয়টা সাতটা। তারপর ছাদে এসে দেখলাম একটা আসছে, তাহলে থাকে কয়টা ছয়টা। এরপরে একটু আগে দেখলাম একটা কবুতর আসলো। তো যাই হোক, সারাদিনে মোটামুটি ভালো কবুতরই আসছে। বারোটা শর্ট সকালবেলা বা দশটার দিকে দেখাটা এটা ভালো লক্ষণ ছিল না। কিন্তু আর আসার ফ্লো যদি বলি, আসার ফ্লো মাশাল্লাহ খুব ভালো আসছে, কবুতর ফ্লগই আসছে। কিন্তু পরে যে কি হইলো, ছাদে খালি বইসাই রয়েছি, কবুতরই আসে না। তো যাই হোক, সবারই একই অবস্থা হয়েছে, আমার না। খায়ের ভাইয়ের সাথে কথা হয়েছে, ওনারও শর্ট আছে। মনির ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনার তিনটা শর্ট আছে। আমাদের শাফিন ভাইয়েরও শর্ট আছে। মোটামুটি সবারই শর্ট কম বেশি আছে, শর্ট হবেই, এই নিয়েই জীবন চালায় যেতে হবে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন, যাতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের আমি দিতে পারি। আর কি জানি বলবো, কোনোদিন হতাশ হবেন না, সবসময় মনে বল রাখবেন। যে কোনো সময় যে কোনো সমস্যায় আমাকে কল দিবেন, আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।